যে বর্তমানে আমরা থানায় এসে ওসি সাহেবের কাছে বসার পরে আপনারা আপনাদের আপনাদেরকে কি সিদ্ধান্ত দিল সেটা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই জানেন যে টঙ্গী ইজতেমার মাঠে এই খুনি সাদ বাহিনী যেভাবে নির্মমভাবে আমাদের সাতজন ভাইকে শহীদ করেছে এবং অসংখ্য মানুষকে আহত করেছে, আমরা তার প্রতিবাদে সদরপুর উপজেলা ওলামা পরিষদের পক্ষ থেকে তীব্র নিন্দা জানিয়েছি এবং আমাদের সদরপুরের মাননীয় ওসি মহোদয়ের কাছে আমরা অভিযোগ নিয়ে আসছি। আমরা ওসি সাহেবের উপর অত্যন্ত খুশি এবং আনন্দিত যে তিনি আমাদের আশ্বস্ত করেছে যে সদরপুরের কোনো মসজিদে এই খুনি সাদ গ্রুপের কোনো জামাত আর চলতে পারবে না এবং কোনো জামাত আসতেও পারবে না।
ঠিক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই জন্য আমরা আমাদের ওলামা পরিষদের পক্ষ থেকে ওসি সাহেবকে ধন্যবাদ জানাই এবং আমরা সদরপুরে যারা আছে সকলকেই যার যার স্থানে শান্ত সুষ্ঠু থাকার জন্য অনুরোধ করছি। আমাদের এই শান্ত সদরপুরকে কাউকে দিয়ে অশান্ত করতে দেব না এবং এই খুনিদের কোনো মানুষ যেন আমাদের সদরপুরে ঢেকে ঢুইকা এই শান্ত পরিবেশ অশান্ত না করতে পারে, এজন্য সমস্ত মসজিদ কমিটির ভাইদেরকে অনুরোধ করবো, আপনারাও যার যার স্থান থেকে সতর্ক থাকেন, কোনো সন্ত্রাসী খুনি বাহিনীদেরকে আর কারো মসজিদে জায়গা দেবেন না।
আজকে কোনো মসজিদ থেকে বাইর হওয়ার কোনো কথা হয়েছে?
এবং আজকে আমরা খবর পেয়েছিলাম যে মোল্লাবাড়ি মসজিদে আছে, আমাদের ওসি মহোদয়ের সাথে সাথে টেলিফোন করে মোল্লাবাড়ি মসজিদের সভাপতি গোলাম জনাব গোলাম আলহাস গোলাম রব্বানী মোল্লা সাহেবকে ফোন দিয়েছেন। সে বলছে যে আমাদের এখানে জামাত চলে গেছে আর আমরা এখানে কোনো এই খুনি জামাত আর ঢুকতে দেবো না। এই জন্য আমরা মোল্লাবাড়ি মসজিদের সভাপতি এই রব্বানী মোল্লা সাহেবকে আমাদের পরিষদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এটা সুন্দর কাজ করার জন্য।
আলহামদুলিল্লাহ।
এবং আমরা বলবো যে এর সাথে যারা টঙ্গিতে যাইয়া সরাসরি খুনিতে এবং মানুষ হত্যায় সহযোগিতা করেছে, অংশগ্রহণ করেছে, এদেরকে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যেন গ্রেফতার করে আইনের আওতায় আনা হয়।
ঠিক।
আসসালামু আলাইকুম।